এই যে গাইস কুমির হচ্ছে মহিলা ময়ূর পাখি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifat and welcome to my another vlog. Guys, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টেড হতে যাচ্ছে because of guys আজকে আমরা এসে ফেলেছি কুমির খামার। তো এই কুমির খামারটাকেই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি।
সো গাইস, আজকে আমরা এসেছি Cox's Bazar জেলার উখিয়া উপজেলার বালুখালী ইউনিয়ন এর আকিজ গ্রুপের কুমির প্রজনন ও উৎপাদন কেন্দ্রে।
যে এখানে এই পানিতে শাপলা ফুটে আছে।
সো গাইস, এখানে অনেকগুলা বৌদ্ধ ধর্মের মানুষ ছিল, তারা এই কুমির খামারটি ভিজিট করে চলে যাচ্ছে এবং আমরা যাচ্ছি ভিজিট করতে।
ও, এটা আমি ভাবছিলাম রিয়েল। সেই গাইস, এই জায়গাটা অনেক ভালো লাগছে এই জায়গাটা। যে গাইস, এই গাছটা অনেক সুন্দর, এখন উপরে উঠবো।
সো গাইস, আমরা কুমির খামারের সামনে চলে এসেছি।
এই যে গাইস কুমির, মা রিয়েল কুমির গাইস। আমার তোমার কেমন লাগতেছে? সেই না কুমিরগুলা অনেক খতরনাক গাইস। এই যে গাইস কুমির, শুধু কুমির, কুমিরের ক্ষেত। সো গাইস, এখানে আরেকটা কুমিরের সেক্টর, কিন্তু এখানে কোনো কিছু উপরে শুধু কুমির। ওই যে দেখেন কুমির, ওই পানিতে আছে, ওই লড়তেছে কুমির, লড়তেছে দেখেন। এই যে এই যে এই যে দেখছেন? সেই গাইস, আমার এই জায়গাটা অনেক ভালো লাগছে। দেখেন দেখেন লড়তেছে, দেখছেন দেখছেন, দেখতেই তো পারলেন। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অনেক উপরে উঠে যাচ্ছি।
সো গাইস, এটা হচ্ছে হাউস নাম্বার 9 এন্ড এখানে মোটামুটি ভালোই কুমির আছে। সো গাইস, এটা হচ্ছে হাউস নং 10 আর এখানে একটা কুমির তাকিয়ে আছে। ও মা গো, এই দেখেন গাইস, এই যে হাউস নং 10ও ভালোই কুমির আছে।
তো গাইস, সেক্টর নাম্বার 10 থেকে 10 দেখলে 10টা তো দেখলেনই, তো এখন সেক্টর নাম্বার 11-এ যাব। এই যে দেখেন এখানে কি লেখছে, কুমির দেখতে খুব শান্ত মনে হলো, অত্যন্ত হিংস্র প্রাণী, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, কুমিরের আক্রমণ আপনার মৃত্যুর কারণ হতে পারে। তারপর কি লেখছে, খাবার প্রদান করা থেকে বিরত থাকুন, পাথর বা পানির বোতল ভিতরে নিক্ষেপ করবেন না। ও, আপনার অসাবধানতার জন্য কোনো ক্ষতি দায়ী থাকবে না।
সো গাইস আপনারা যদি এখানে আসেন সো নিরাপত্তা বজায় রাখবেন, মানে নিরাপত্তা দূরত্ব বজায় রাখবেন। সো আমরা এখন সেক্টর নাম্বার 11-এ যাবো। সো গাইস এটা হচ্ছে সেক্টর নাম্বার 11। সেক্টর নাম্বার 11-এ কিছু নাই। তো গাইস এটা হচ্ছে সেক্টর নাম্বার সেক্টর 12।
আরেকটা শুরু বাচ্চা আজকাল দরজাটা ভাঙ্গে আমরা না
নাম্বার 12। তো এখন সেক্টর নাম্বার 13, সেক্টর নাম্বার 13-তে কোনো কুমির নেই গাইস। সেক্টর নাম্বার 14-তে যাবো আমরা। ও 14-তেও নাই, 15-তে আছে নাকি দেখে আসি।
মুরগা পাওয়াতেছি দেখো সেটা সাথে এদিকে মারামারি এদিকে দেয়ালা এদিকে একটা লেগে এই যে
15-তেও নাই। তো গাইস ও মুরগি গাইস, এই যে গাইস মুরগি। এন্ড গাইস এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। তো গাইস এখানে অনেক বড় একটা টার্কি মুরগি আছে। সো ওখানে আমি এখন যাবো, দাঁড়াও।
সো গাইস টার্কি মুরগি দেখার আগে আগে এটা দেখেন, এই কুমিরটাকে একদম পাথরের কুমির মনে হচ্ছে।
তো গাইস এখন ওই বড় একটা টার্কি মুরগি আছে না, ওইটার কাছে এখন যাবো। তো চলো যে গাইস এখানে একটা ঝর্ণার মতো। তো আমরা এখন টার্কি মুরগির সামনে যাবো। এই জায়গাটা তোমার কেমন লাগছে?
অনেক খরগোশ।
কি খরগোশ? তো গাইস এখানে খরগোশ দেখছি আমরা। তো খরগোশ গুলো অনেক কিউট। এখানে কালো কালার খরগোশ আছে, আবার সাদা কালার আছে। তো দেখেন, আয় আয়, ওয়াও গাইস সাদা গুলো অনেক কিউট। খরগোশ খরগোশ এদিকে,
খরগোশ
খরগোশ গুলো সব থেকে বেশি কিউট গাইস। তো আমরা এখন টার্কি মুরগির সামনে যাব। তো গাইস এই যে টার্কি মুরগি কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাইরে
সামনে যাইস না তো করবি। এই কি আওয়াজ করে গাইস, একদম ময়ূরের মতো না ইমরান? তো অনেক সুন্দর লাগছে গাইস এটা আমার কাছে। তো এদিক দিয়ে রাজহাঁস দেখেন, এখানে সবকিছুই মোটামুটি পালা হয়।
ময়ূরের দিকে
এই যে গাইস এখানে লেখা রয়েছে টার্কি মুরগি, সরি টার্কি মোরগ। আমাদেরকে দেখে মনে হয় জিদ হচ্ছে আমার। তো আমরা এখান থেকে চলে যাই, চলো। এদিকে কবুতরও পালায়, তো কবুতরের কাছে আমরা এখন যাবো। তো চলো দেখো এখানে কত কবুতর, অস্থির কবুতর গুলা দেখেন। তো গাইস অনেক অনেক সুন্দর গাইস। ওই যে এখানে এটা হচ্ছে রাবার বাগান গাইস, এই যে এটা হচ্ছে রাবার বাগান। আমরা যাবো। গাইস এখানে আছে পাখি, ঘুঘু পাখি এসব পালে, এখানে সবকিছু পালে, এবার আছে সবকিছু এখানে। কোনো রাতা মুরগি গাইস। এটা কি? ও এটা কত সুন্দর এখানে ময়ূর গাইস দেখেন। এগুলো হচ্ছে মহিলা ময়ূর, আর এখানে আছে ছোট ছোট দেশি মুরগির বাচ্চা, এই যে বাচ্চা সহকারে মুরগি। তো যাই হোক, তো আমরা এখন আর একটু সামনে যাব। সামনে কি আছে? ওয়াও এটা কি?
তো গাইস এই যে এখানে এটা হচ্ছে উট পাখি, এটা তো এদিকে তাকাচ্ছেই না। এই যে দেখেন গাইস উট পাখি। তো গাইস অনেক সুন্দর। এখানে ফুল গাছ, ফুল গাছ। গাইস এখানে একটা ফুল গাছ দেখলাম, কিন্তু এই ফুল গাছের নাম আমি জানি না, যদি আপনারা জানেন এই ফুল গাছের নামটা বলে দেবেন কমেন্টে। গাইস এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো যাই হোক অনেক ভালো লাগলো। আর এখানে সব থেকে সুন্দর লাগছে এই ঝর্ণাটা, মানে এই বাগানটার ভিতরে সব থেকে সুন্দর, এই বাগানের সব থেকে সুন্দর একটা জিনিস হচ্ছে এই ঝর্ণাটা। সো গাইস এখানে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা করে রাখছে, তো এখানে বসে আপনারা রেস্ট করতে পারবেন চাইলে, কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর। তো যাই হোক এবার হচ্ছে এই জায়গাটা অনেক অনেক সুন্দর। এই যে এখানের ভিউটা হচ্ছে এরকম। সো গাইস এখন আপনারা এখানে সিনেমাটিক একটু ওই এখানে আরেকটা আছে সেক্টর নাম্বার 1। এই দেখেন কুমির, ঠিক আছে, এই তাকে আছে এই কুমিরটা, কই রে কুমির, এই তো কুমিরটা তাকে আছে। এই যে দেখেন গাইস কত কুমির। So guys for the first time আমি কুমির দেখতেছি, আর আগে একবার দেখছিলাম চিড়িয়াখানায়, কিন্তু ওই সময় আমি ছোট ছিলাম অনেক। সো যাই হোক, সো আমরা ওদিকে আর একটা কুমিরের ইয়ে আছে, সো ওইটা দেখে আসি। সো গাইস এখানে অনেক কুমিরের মানে একটা সেক্টর সেক্টর দিয়ে রাখছে, কিন্তু এতগুলো সেক্টর দেখাতে গেলে অনেক সময়, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার কারণে আর গুলো আপনাদেরকে দেখা। কুমির দেখতে যেমন সুন্দর এমনই হিংস্র কুমির। সো কুমিরের শরীর থেকে প্রচুর বাজে একটি স্মেল আসে। সো এখানে কত কুমির। তো গাইস আমি এখন কুমিরের সাথে বসবাস করতেছি, দেখেন শুধু কুমির আর কুমির গাইস। সো এখানে গন্ধে নাক উড়ে যাচ্ছে আমার, এত গন্ধ কুমিরের। সো আমরা একটু সামনে যাবো, তো চলো। এখানের এই কুমিরটা অনেক বড়, সব থেকে বড় এই কুমিরটা। সো ওইদিকে নাকি আরো আরেকটা, এটার থেকে আরো বড় আরেকটা কুমির আছে, সো এটা এখন দেখবো। সো গাইস দেখেন ওটার থেকেও এটা অনেক বেশি বড়। সো এই কুমিরের সামনে যদি একবার আমি পড়তে পারি আমি শেষ। একটা বড় আছে, দেখি এই যে গাইস অনেক বড় বড়, এখানের কুমিরগুলো অনেক বড় বড়। এই যে সেক্টর নাম্বার হাউস নাম্বার 7, ওইটা ছিল 6। তো এখন আমরা চলে যাচ্ছি এই যে। তো গাইস এখানে বসার জন্য অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা করা রাখছে। সো এই যে আমি এখন একটু বসবো, আমি রেস্ট করবো, আমার জন্য এই রেস্ট হাউসটা বানাইছে। তো যাই হোক গাইস এই জায়গাটা এখন আমরা ছেড়ে চলে যাচ্ছি। সো এই যে পিছনের ভিউটা সব থেকে সুন্দর দেখছে। এই যে এটা হচ্ছে আম বাগান। সো আম বাগানটা অনেক বড়, আর এটা আমরা চলে যাচ্ছি।
গাইস এটা হচ্ছে সংরক্ষিত এলাকা, এটার ভিতরে ঢোকা নিষেধ। সো আমরা এর জন্য এখানে যাবো না। এই যে এটা আপনারা দেখলে মনে করবেন যে এটা একটা কলা গাছ, বাট এটা হচ্ছে একটা ফুল গাছ, কলা গাছের মতো। সো এখানেও আরেকটা, যে এখানেও আরেকটা আছে। সো এই জায়গাটা অনেক অনেক সুন্দর গাইস। এখানে মনে হচ্ছে আমরা আম বাগানে আসছি। সো এখানে আমের সিজন আসলে মনে হয় ভালো হতো। সো যাই হোক, সো গাইস আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই যে গাইস দেখেন এখানে কত সুন্দর একটা মানে ফুল গাছ। সো এই জায়গাটা অনেক অনেক সুন্দর গাইস, আপনারা চাইলে ভিজিট করতে পারবেন, এটা অনেক সুন্দর। এই যে গাইস অনেক সুন্দর এই জায়গাটা। সো গাইস আজকের ভিডিওটি ছিল এতটুকু। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন এবং জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে। সো টাটা, রেখে ফান, খুদা হাফেজ।